তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আমি এই দুপুরবেলা রৌদ্রের মধ্যে মানে যাচ্ছি নতুন বাড়িতে, নতুন ঘরে যাচ্ছি। কিছু কিছু এই যে জিনিস নিয়ে নিয়েছি হাতে, এই যে বালতি শালতি। আর আমার ননদ, আমার ছেলে, ওরাও যাচ্ছে। আর কালকে ঘর খালি করে দেবো পুরো আর কি, তো তার জন্য সকালবেলা কিছু কিছু জিনিস নিয়ে গেছে, এখন আবার যাচ্ছি। চলো তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা। তো নতুন ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে দেখো, আমার ছেলে আর আমার ননদ যাচ্ছে। ও আমার ননদে বালতি কটা নিয়েছে হাতে, আর ও একটা ঝুড়ি হাতে নিয়েছে। তো এগুলো নিয়ে ওরা যাচ্ছে, আর আমার হাতেও তো জিনিস আছেই, দেখেছো। তো দেখো বন্ধুরা, আমি এখানে এসে পড়েছি। আসার পর অনেক কাজ করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেক ধুলো ময়লা ছিল, তো তার জন্য। আর ভিডিওটা অ্যাকচুয়ালি আমি অন করতে ভুলে গেছি, তো তার জন্য। এদিকে আমি সুকেশটা তো কালকে এসে গুছিয়ে ফেলেছিলাম, আর আজকে আমার ননদে মানে ও কাপড় টাপড় ভাঁজ করে করে আমার হাতে দিচ্ছে, আর আমি গডরেজে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো, তোমরা ক্যামেরাতে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, একটা পাইপ দিয়ে আমার ছেলে এমন দুষ্টুমি করছে। ওর জন্য জানো তো, আমি তো তোমাদের সাথে বলেছি, ওর দুষ্টুমির কোনো অন্ত নেই, কোনো কথাই নেই। মানে ও এখানে পাইপ দিয়ে দিয়ে মানে জ্বালাতন করছে আর কি। আর ভিডিও আমি আগেও করতে চেয়েছিলাম, কারণ ওর কাছে মোবাইল ছিল, ও মোবাইলটা দিচ্ছিল না, তার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। আর এখন করছি, তাও দেখো আমাকে কেমন অশান্তি করছে। তো এমন করলে তো ভিডিও করে ভালোও লাগে না। তাও তোমার সাথে আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করছি বন্ধুরা। আর আমার ভিডিও যদি মানে তোমাদের দেখে ভালো লাগে, তাহলে like, comment, subscribe অবশ্যই করে দিও। আর আমার পাশে থেকো, সাথে থেকো। আমার চ্যানেলটা যারা যারা দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, তো আমি কাপড় টাপড় সব কিছু গুছিয়ে নিচ্ছি। গুছানোর পর তারপরে আমি আবার মানে অনেক অন্য কাজ আছে, পাকঘর টাকঘর গুছাতে হবে। তো সেটাই। তো শোকেসটাও আমি একটু হালকা করে মুছে নিচ্ছি, কাপড় পেতে দেবো। কাপড় টাপড় পেতে দেওয়ার পর আমি আবার কালকেই আমার জা এসেছিলো আমার সাথে, ও এসে মানে শোকেসটা গুছিয়েছে। তো কাপড়গুলো আজকে আমি নিয়ে এসেছি, তো সেগুলো মানে উপরে পেতে দিচ্ছি। ঘরটা ভালোই আছে মোটামুটি, খারাপ না। তো মনে মনে খারাপও লাগছে যে কালকে পরশু দিন থেকে মানে আমি এখানে থাকতে হবে সবাইকে ছেড়ে। সত্যি কথা বলতে না, সবাইকে তো আমি রোজ মানে নিজের সাথে তো পাবো না, অনেকই খারাপ লাগছে জানো তো। কিন্তু কী করবো, থাকতেছি। তোমরাও ভগবানের কাছে বলো তো, আর আশীর্বাদ করো আমার ছেলেটা যাতে ভালো হয়ে যায়। ওর জন্য আমার অ্যাকচুয়ালি এখানে আসা, তো যাতে ও ভালো হয়ে যায়, তোমরা সেটাই আশীর্বাদ করো বলো তো। দেখতে পাচ্ছ না ওর মানে কেমন দুষ্টুমি, এটাই আর কি। তো আমি এটাই আশা করছি যে ও ভালো হয়ে যাক, আমার আর কোনো কিচ্ছুই মানে ইসে নেই। ও ভালো হয়ে যাওয়ার জন্য আমি এখানে এসেছি। এখানে এসেও যদি ও ভালো না হয়, তাহলে মানে আমার দুঃখর কোনো অন্ত থাকবে না, জানো তো। আমার মনে খুবই কষ্ট হবে যদি এখানে সবাইকে ছেড়ে, নিজের ঘর ছেড়ে আসার পরও যদি ওকে মানুষ করতে না পারি, অনেক কষ্ট হবে আমার।
দেখো রান্নাঘরটা, রান্নাঘরে এই সাইডে ভাবছি আমার মানে আমাদের যে ছোটো বিছনাটা আছে এটা কালকে আনবে, এটা এনে সাইডে রাখবো। আর বর্তমান আলনাটা এখানে রেখে দিয়েছি, কিন্তু এখানে রাখবো না, কারণ জানি রান্না বান্না করলে তখন মানে মশলার ঝাঁঝে খারাপ হয়ে যাবে, কাপড় চোপড় মানে আঠা আঠা হয়ে যাবে। তো আমার ঘর গোছানো যাই পেরেছি কমপ্লিট করে নিয়েছি, মানে এত মানে হয়নি, আরও অনেক কাজ আছে, যতটুকু পেরেছি আজকে করেছি। বক্সের ভিতরে অনেক জিনিসও ঢুকিয়ে ফেলেছিলাম, আর গডরেজটা কাপড় টাপড় সব কিছু মানে গডরেজে রেখে দিয়েছি। এটা দেখো আমাদের বারান্দা, আর আমার ননদ এখানে তালা মারছে আর কি, দরজা মানে দরজা লাগাচ্ছে, তালা মারবে। আর এদিকে দেখো সিনটেক্সটা রেখেছি, এই সিনটেক্সটা আবার বাথরুমের কিনারে পিছনে নিয়ে যাব। আর এখানে বারান্দা, আর ঝাড়ুটা আমি কালকে নিয়ে এসেছিলাম। আর এখানে ভাবছি যে বারান্দার মধ্যে ঠাকুর পাতবো আর কি। তো বন্ধুরা, আমরা ঘরটর তালা মেরে এখান থেকে চলে এসেছি। তো স্টেশন হয়ে যাচ্ছি, স্টেশন হয়ে যেতে হয়, মানে ওই পাশ দিয়ে গেলেও হয়, তো আমরা স্টেশন হয়ে যাচ্ছি আর কি। তো আর ঘর এসে মানে মোনাকে রেখে গেছি, ঘর এসে সন্ধ্যা টন্ধা দিতে হবে। আর আসার টাইমে একটা দোকান পাশে ছিল, তো ছেলেকে একটা জুস কিনে দিয়েছি, আর আমি একটা চানার প্যাকেট আর আমার ননদকে একটা চানার প্যাকেট নিয়ে দিয়েছি। আমরা দুজনে চানার প্যাকেট খেতে খেতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো, টাটা, বাই বাই। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও।